আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালে আজকে এক হাঁড়ি ভাত বসাই দিছি, কারণ আছে বলতেছি। ফার্স্টে বলে নিই যে আমাদের চুলাগুলাতে না কি জানি হইছে, এমন কালি পড়ে এত বেশি বিরক্ত লাগে। গ্যাসের চুলায় কালি পড়লে কিন্তু অনেক বেশি খারাপ লাগে। এটা নিয়ে কারো কোনো টিপস থাকলে প্লিজ কমেন্টে আমারে জানাইয়েন। আজকের চাটা মনে হইতেছে অনেক মজা হইব। চা হয়ে যাওয়ার পর এখানে আলু সিদ্ধ বসাই দিছি, আরেক সাইডে তো ভাত বসাইছি, ওই চুলাটাতেও কালি পড়তেছে, কি একটা অবস্থা। মা আবার চুলার মধ্যে বাড়ি দিয়া চুলার ওই যে ইয়া গোল যেটা থাকে ওইটাই ফালাই দিছিল, বলছিল যে বাড়ি দিলে মনে হয় কমবো, পরে কমে নাই। উল্টা চুলার চাক্কি পড়া গেছে। আর ওই চুলাতে গরুর মাংস গরম দিছিল আমার যা। আবার কালকে যে গরুর মাংস রান্না করছিলাম ওইটা রাত্রে মুড়ি দিয়া খাইছি সবাই, তারপরে দুপুরে খাইছি, তাও অনেকগুলা রয়ে গেছে। এই তো আমার ডালও হয়ে গেছে। সকালবেলা ভাত, ডাল, আলু ভর্তা এগুলা করছি কেন, বাঁকা রান্না করতে চাইছিলাম। আব্বা মা আবার আজকে আমার ননদের বাসায় যাইবো, তো বাচ্চাদেরও নিয়ে যাইবো, আমরা দুই যা শুধু বাসায় থাকবো, এর জন্য ভাবলাম একবার এগুলা রান্না করে রাখি, পরে দুপুরে কিছু একটা রান্না করবো না, তরকারি আর কি, তেলে হয়ে যাবে।
যে
মা আবার 5 কেজি চাল ভিজাইছে ভাঙ্গায় আনার জন্য। আর কিছুদিন পর থেকেই তো পিঠা খাওয়া শুরু হইয়া যাবে। এমনি তো আমার শাশুড়ি সব সময় তো এরকম চাল ভাঙ্গাইয়া ডিপ ফ্রিজে রাইখা দেয়। আব্বা আবার বাজার থেকে চলে আসছিল, আর এই যে চালগুলো ভাঙ্গায় নিয়ে আসছে। কই মাছও আনছিল, অনেক সুন্দর ছিল মাছগুলো, সাথে কয়েকটা শিং মাছ ছিল। আমি আবার চালটা ঢাইলা একটু ঠান্ডা করার জন্য রাখলাম। পরে আমার জাল আবার ডিপ ফ্রিজে রাইখা দিছিল পলিথিনে বইরা। তারপরে দুই জাল মিলে এখন মাছ করতে বসছি। কই মাছ কাটতে কিন্তু সহজেই, তবে কাঁটাগুলো অনেক বেশি শক্ত থাকে, আর এগুলা যেহেতু দেশি কই মাছ এগুলো আবার একটু বেশি শক্ত থাকে। আর আমার মাছ একটু কাটা বেশি দেয়, দুইটা কাটা অলরেডি খাইছি, তারপর অনেক সাবধানে সাবধানে মাছের মাথায় আগে ধরলে তাইলে আর কাটা দেয় না, তবে এটা আমি বারবার ভুলা যাই।
ধরি।
তো আব্বা মা বের হয়ে গেছে, আমাদের বাজার থেকে দই নিয়ে গেছিল, আপুর আবার আমাদের বাজারের দই পছন্দ করে। নিমতলা গিয়ে পরে আবার ওইখান থেকে নিব যা নেওয়ার, এখান থেকে শুধু দই আর আনারসটাই নিই। আব্বা মা যাওয়ার পর ঘরের কিছু কাজ করছিলাম, ওইগুলার ভিডিও করা হয় নাই। 12টার পরে সকালের নাস্তা খাইয়ে একটা ঘুম দিছিলাম।
ঘুম
থেকে ওইটা নিভানুর সাথে একটু কথা বললাম, এরপর নিচে আসছি, পরে দেখি যে মা শুটকি রোদ দিয়া গেছিল, ওইটাই নিয়ে আসলাম ওই সাইড থেকে।
আর
আব্বা মারাও আইসা পড়ছে। আমি যেহেতু 12টার দিকে ভাত খাইছি, দুপুরের ভাত আর খাই না, একটু দেখলাম যে ক্ষুধা ক্ষুধা লাগছে, ভাবলাম একটু আটা গুলাই রাখি, ওদের কয়টা পুরি বানাই দিব নে, পরে আমি কয়টা ভাত খাই।
সে
তারপরে তো এখানে আমি ফার্স্টে আটা নিয়ে নিছি আর লবণ নিয়ে নিছি, দিয়ে দিলাম তেল। এখন এটাকে ভালো করে কাই করে নিব। এই যে এরকম যখন দলা দলা হবে তখন বুঝবেন যে এটা সুন্দর কাই হয়েছে। ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে আমি ডোটা গোলায় রাখতেছি। আমি এভাবে পুরি বানাই, খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এটা না যারা পুরি বানায় তাদের কাছ থেকে আমি শিখছি।
সি।
কালকের ভিডিওতে অনেক কমেন্ট আসছে আমার চারি বড় দেখে, চারি বড় থাকলে নাকি নামাজ হয় না। অনেকে কমেন্ট করছে, আপু আপনি তো নামাজ পড়েন, তাহলে এত বড় বড় চারি কেন?
আসলে চারি এত বড় থাকলে যে নামাজ হইব না, বিষয়টা এরকম না। চারি যদি বড় হয় তাহলে উজু করার সময় খেয়াল রাখতে হবে প্রতিটা চারির ভিতরে যাতে সুন্দরভাবে পানি ঢোকে। আমি তো একটা একটা করে চারির ভিতরে পানি ঢোকাই যখন উজু করি। আরো কয়েকজন কমেন্ট করছে, আপু 40 দিন যদি আপনার চারি না কাটা হয় তাহলে নাপাক হয়ে যায়। আসলে সেটা আমি জানি, 40 দিন কি কেউ চারি রাখে? আমি তো 15 দিন পর পরই চারি কাটি। তবে আমি পুরা গুড়ার থেকে কাটি না, আগার থেকে অর্ধেক করে কেটে ফেলি। আশা করি সবাই ক্লিয়ার হয়ে গেছেন। আর আমি যেহেতু মুসলিম, আমি কিন্তু এই হাদিসগুলা জানি। আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক সুন্দর করে একটা ডিম ভেজে ফেলছি, বেশি করে শুকনা মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ দিয়ে। আর সাথে নিছি কালকে সকালে ভাকার সাথে যে চেপা ভর্তা বানাইছিলাম ওইটা। আমার কাছে যে এই খাবারটা কি অমৃত লাগে, যারা একবার খাইবেন তারাই বুঝবেন যে চেপা ভর্তা দিয়ে আর ডিম ভাজা দিয়ে আমার যখন ভাত খাইতে না ইচ্ছা করে তখন আমি এভাবে খাই। আমরা দুই জাল বলছিলাম ডিম ভুনা কইরা খাবো, তবে আমাদের আলসির চোটে কিছুই করি নাই। আজকে শুয়েছিলাম দুজনই। আমার যাও 4টা বাজে ভাত খাইছে, আমি সন্ধ্যার পরে খাইতেছি। আব্বা তো আমার এখন ভাত নেওয়া দেখে বুঝা গেছে যে দুপুরে ভাত খাই নাই, পরে রাগ করলো, বললো যে ডিম ভুনা করো নাই কেন তোমরা। আর সকালে যে ডাল রান্না করছি, আলু ভর্তা করছি, তারপরে গরুর মাংস ছিল, ওইগুলাও সব রয়ে গেছিল, ওইগুলাও আর খাওয়া হয় নাই। সামিউনদের হুজুর আসবো দেখা বেচারিরা ওয়েট করতেছে, নামাজ পড়া শেষে এখন নিচে আইসা পড়ছে। তবে হুজুর আজকে আসতাছে না। দেখেন মরিচগুলা সব বাইসা রাখছিলাম। আমরা দুই জাল এখন আবার পুরি বানানোর জন্য বইসা গেছি, পরে আর সামিউনদের হুজুরও আসে নাই। আর এই দেখেন সকালের ভর্তাগুলা যে রয়ে গেছে ওইগুলা দিয়াই কিন্তু পুরি বানাইতাছি। আজকে নাস্তাগুলা পুরা ছেগা বেগা হইয়া গেছে, একটু সুন্দর হয় নাই, তবে খাইতে ভালোই হয়েছিল। এই যে সাইড দিয়ে আলু ভর্তাগুলা বের হয়ে গেছিল, পুরি সুন্দর হইতাছিল না দেখে। আমি এখানে আমার জালে বলতেছি ভাইরাল টুইস্ট সিঙ্গারা বানাই, পরে আমার যা বলতেছে হ্যাঁ বানান, সুন্দর হয় ওইটা অনেক। পরে এটা বানাইলাম, আসলে সুন্দরই হয়েছিল। তবে এটা বানাইতে হইলে আলু ভর্তার সাথে একটু কর্নফ্লাওয়ার দিলে ভালো হয়। আমার ফার্স্টে এটা খেয়াল ছিল না। আর আমাদের আলু ভর্তাটা একটু নরম ছিল, যে কারণে এরকম হয়েছে যে নর্মাল ফ্রিজে রাখা ছিল তো এর জন্য, নয়তো বা পুরি থেকে কখনোই আলু ভর্তা বের হয় না। আজকেরটা কেমন জানি বের হয়ে গেছে। সমস্যা নাই, সব সময় যে সবকিছু পারফেক্ট হইব ব্যাপারটা তো এমন না। ভালো হয় না এটা কিন্তু আমি আপনাদের বলে দিলাম, দেখতে ভালো হয় নাই কিন্তু খাইতে ভালো হয়েছে। তবে টুইস্ট সিঙ্গারাগুলা কিন্তু আসলেই ভালো হয়েছে। দেখেন দেখতে কত কিউট লাগতাছে না, সুন্দরই হয়েছে। আব্বা মা বাসায় না থাকলে আমাদের সবকিছু এলোমেলো হয়ে যায়। আব্বা মা হচ্ছে আমাদের সংসারের সৌন্দর্য। আল্লাহর কাছে সব সময় দোয়া করি আল্লাহ যেন তাদেরকে অনেক হায়াত দারাজ করে, অনেকদিন বাঁচায় রাখে আমাদের মাঝে। আব্বা মার জন্যই কিন্তু আমাদের সবকিছু টাইম টু টাইম হয়। তারপরেই তো সবাই মিলে খাইতাছি। আব্বা কয় কি এগুলা কি বানাইছে, আমি কই কি ভাইরাল নাস্তা, এর জন্য আব্বা আবার হাসতাছিল। তো আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।